আমরা ঘোষণা করেছিলাম 12 তারিখের মধ্যে যদি এরকম দুই দিক থেকেই সরকার এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে আমরা 13 তারিখে সারা বাংলাদেশে মানববন্ধন করব। আমরা নামটা পরিবর্তন করেছি, আমরা বলেছি এখন স্ট্যান্ড ফর এনআইডি। আপনারা জানেন যে আগামীকাল সারা দেশে নির্বাচন কমিশন সচিবালয়, ইটিআই এনআইডি সহ এবং সারা দেশে আমাদের যে নির্বাচন অফিসগুলো আছে, আমরা আগামীকাল সকাল 11টা থেকে 1টা পর্যন্ত আমরা স্ট্যান্ড ফর এনআইডি আমরা এটা পালন করব। এবং এর মধ্যেও যদি আমরা বলেছিলাম আগেই, যদি কার্যকর কোনো পদক্ষেপ না আসে, আমরা তার পরবর্তী সময়ে আমরা আলোচনা করে আমরা কর্মবিরতি সহ অন্যান্য কঠোর কর্মসূচির ঘোষণা করব। তো আমরা আগামীকাল এই কর্মসূচি সারা দেশে পালিত হবে এবং আপনাদের যে উদ্বেগ, আমরা জানি যে এই এনআইডি নির্বাচন কমিশনে থাক, যৌক্তিক কারণেই আপনাদেরও উদ্বেগ আছে নাগরিক সেবা নিশ্চিত করবার জন্যে। এবং আপনারা নির্বাচন কমিশনের সহযোগী হিসাবে কাজ করেন, আপনারা দেখেছেন এনআইডি আলাদা হলে নির্বাচন ব্যবস্থায় বাধাগ্রস্ত হবে, এটা আমরা বিশ্বাস করি। তো আমরা কমিশনকে বলেছি আমরা আগামীকাল আমাদের যে মানববন্ধন বা স্ট্যান্ড ফর এনআইডি যেটা, আমরা সেটা পালন করব এবং আগামী সপ্তাহে বা সুবিধাজনক সময়, অর্থাৎ আমরা আগামীকাল কর্মসূচি পালনের পর যদি দেখি উল্লেখযোগ্য কোনো অগ্রগতি আমরা কোনো পেয়েছি সরকারের পক্ষ থেকে, তাহলে হয়তো আমরা তার পরবর্তীতে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিব। অন্যথায় আমরা আমাদের কর্মবিরতি থেকে শুরু করে আরো কঠোর কঠোর পদক্ষেপ আমরা ঘোষণা করব।